আচ্ছা সরি, ওটা অন্য আইডি থেকে করা তো, তো ওটা আসলে অনলি ফ্রেন্ড করা ছিল আর কি, পাবলিক করা ছিল না, এই জন্য বোঝা যায়নি। এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এমনকি কেউ কি শুরু থেকে ছিলেন কিনা এখানে যারা আছেন তারা একটু কমেন্ট করলে ভালো হয়। শুরু থেকে না শুরু না থাকলে আমি শুরু থেকে একটু আলোচনা করি। সাউন্ড কি শোনা যায়? একটু কমেন্ট করবেন।
হ্যালো, গুড। আচ্ছা, আমাদের আজকে যেটা আলোচনা করার কথা ছিল সেটা হলো বৈষ্ণব পদাবলী নিয়ে, তারপরে মঙ্গল কাব্যগুলো নিয়ে, মর্সিয়া সাহিত্য, নাথ সাহিত্য, অর্থাৎ মধ্যযুগের শুধুমাত্র আমাদের অনুবাদ সাহিত্যটা বাদ দিয়ে বাকি অংশটা। আচ্ছা, আমি শুরু থেকেই করতেছি। যেটা কথা হলো বৈষ্ণব পদাবলী আসলে কি? বৈষ্ণব পদাবলী আসলে শ্রীকৃষ্ণ কীর্তন যেরকম পড়ছিলাম, মানে রাধা ও কৃষ্ণের প্রণয় লীলা, বৈষ্ণব পদাবলীও আসলে ওই রকমই। শ্রীকৃষ্ণ কীর্তন ছিল মধ্যযুগের আদি নিদর্শন, কিন্তু মধ্যযুগের যদি শ্রেষ্ঠ নিদর্শন বা শ্রেষ্ঠ ফসল বলে সেটা হলো বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীতেও রাধা এবং কৃষ্ণের প্রেম নিয়েই আলোচনা করা হয়েছে। আসলে মধ্যযুগটাতে কৃষ্ণ এত পরিমাণে ফেমাস ছিল যে সেই সময় একটা মানে মধ্যযুগ নিয়ে একটা প্রবাদই আছে যে কানু ছাড়া গীত নাই। কানু মানে হলো কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া আসলে কোনো কিছুই তখন কল্পনা করা সম্ভব ছিল না। পরবর্তীতে যদিও বিভিন্ন ধরনের সাহিত্য আসার পরে ধীরে ধীরে ওই ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো বৈষ্ণব পদাবলীর যারা পদকর্তা ছিলেন, তো এদের নিয়ে বিভিন্ন ধরনের সংখ্যা আছে। তবে ডক্টর দীনেশচন্দ্র সেনের মতে বৈষ্ণব পদাবলীর কবি ছিলেন হচ্ছে একশো চৌষট্টি জন। এর মধ্যে অনেক মুসলিম কবিও ছিলেন যারা বৈষ্ণব পদাবলী লিখছেন। এর মধ্যে সবচেয়ে আদি যে কবি তার নাম হলো জয়দেব। জয়দেব আসলে লক্ষণ সেনের সভাকবি ছিলেন। এর আগে আমরা গত লেকচারে বলছিলাম জয়দেবের আরেকজন মানে লক্ষণ সেনের আরেকজন সভাকবি ছিল, নাম হলো হলায়ুধ মিশ্র, যিনি শেখ শুভোদয়া নামক একটা গ্রন্থ রচনা করছিলেন, যেটা মধ্যযুগের একটা নিদর্শন ছিল। এখন আমরা যাকে নিয়ে পড়ব তাই হচ্ছে মানে সে হচ্ছে জয়দেব। জয়দেবও ওই লক্ষণ সেনের সভাকবি, তিনি একজন বাঙালি ছিলেন, কিন্তু বৈষ্ণব পদাবলী যে গ্রন্থটা রচনা করছেন সেটার নাম ছিল হলো গীতগোবিন্দম, যেটা সংস্কৃত ভাষায়। তাহলে যদি বলে প্রথম কোন বাঙালি বৈষ্ণব পদাবলী লিখছে, তার উত্তর হবে হলো জয়দেব। কিন্তু জয়দেব কিন্তু সংস্কৃত ভাষায় লিখছে, সংস্কৃত ভাষায়। জয়দেব বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী লেখে নাই। যদি বলে বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী প্রথম কে লেখে, তাহলে উত্তরটা দিতে হবে চণ্ডীদাস।
এরপরে আরেকজন ফেমাস কবি বৈষ্ণব পদাবলীর নাম হলো বিদ্যাপতি। বিদ্যাপতি বিহারের মৈথিলি নামক রাজ্যের সভাকবি ছিলেন, এজন্য তাকে মৈথিলি কোকিলও বলা হয়। তিনি সর্বপ্রথম বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি একটা কৃত্রিম ভাষা, নাম ব্রজবুলি ভাষা। এই ব্রজবুলি ভাষায় বৈষ্ণব পদাবলী লেখেন। তাহলে তিনি একজন অবাঙালি কবি হয়েও বৈষ্ণব পদাবলী লেখছেন। তাহলে এইখানে এই ব্যক্তিকে নিয়ে অনেক কিছুই জানতে হবে। তাহলে ইনি কে ছিলেন? মৈথিলি কবি ছিলেন। কোন ভাষায় পদাবলী লেখছেন? তাহলে ব্রজবুলি ভাষা। ব্রজবুলি ভাষা আসলে কি? ব্রজবুলি ভাষা একটা কৃত্রিম ভাষা, যে ভাষাটা মানুষের কথার ভাষা না, বা মানুষ কথা বলার জন্য এই ভাষা ইউজ করে না, কিন্তু মানুষ মানে সাহিত্যের জন্যই অনলি এই ভাষাটা ইউজ করা হয়। তাহলে বিদ্যাপতি বিরহ বিষয়ক কিছু পদ রচনা করেন, সে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে হে সখী হামারি দুঃখের নাই ওর, এটা একটা বিষয়। আর চণ্ডীদাসের কথা বললাম, তিনি বাংলা ভাষায় প্রথম পদ রচনা করেন। এখানে তিনজন কবির নাম বললাম, একটা জয়দেব, একটা বিদ্যাপতি, আরেকজন হলো চণ্ডীদাস। জয়দেব লিখছেন সংস্কৃত ভাষায়, বিদ্যাপতি লিখছেন ব্রজবুলি ভাষায়, আর চণ্ডীদাস লিখছেন বাংলা ভাষায়। এর মধ্যে বিদ্যাপতি বাদ দিয়ে জয়দেব এবং চণ্ডীদাস দুইজনই বাঙালি কবি, বিদ্যাপতি অবাঙালি কবি। এছাড়া আর দুইজন কবির নাম মনে রাখবো, একজন হলো গোবিন্দ দাস আর একজন হলো জ্ঞানদাস। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয়। পদাবলীর রস আসলে পাঁচটা। আমরা সাহিত্যের, বাংলা সাহিত্যের বিভিন্ন ধরনের রস থাকে। তাহলে পদাবলীর রস হলো শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস এবং মধুর রস। এই পাঁচ প্রকার রস ছিল। এখন পদাবলী আধুনিক একজন কবি পদাবলী লিখছেন, সেই কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ভানুসিংহের পদাবলী লিখছিলেন। আধুনিক কবি হয়েও বৈষ্ণব পদাবলী লিখছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নাম হলো ভানুসিংহের পদাবলী। এ বললাম বাংলা ভাষায় পদাবলী রচনা করছেন চণ্ডীদাস। এই চণ্ডীদাসকে নিয়ে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনেও দেখছি। তাহলে মধ্যযুগের চণ্ডীদাস নিয়ে একটা বিড়ম্বনা আছে। আসলে বাংলা সাহিত্যে তিনজন চণ্ডীদাসের কথা পাওয়া যায়, একজন বড়ু চণ্ডীদাস, একজন দ্বিজ চণ্ডীদাস, আরেকজনের নাম হলো দীন চণ্ডীদাস। এই বড়ু চণ্ডীদাসই হলো সবচেয়ে বড় ছিলেন। তো তিনি আসলে একজন ব্রাহ্মণ ছিলেন এবং একটা মন্দিরের দেখাশোনা করতেন। ওই মন্দিরের আবার পরিষ্কার পরিচ্ছন্নতা করতো একটা মেয়ে। তো মেয়েটি সুন্দর হওয়ার কারণে ওই চণ্ডীদাস ওই মেয়ের প্রেমে পড়ে। পরবর্তীতে হিন্দুদের মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের কাস্ট আছে বা বর্ণভেদ আছে, এজন্য ওই মেয়েটাকে বিবাহ করতে পারে না। তখন তিনি ওই মেয়েটার জন্য, মেয়েটার প্রেমে পাগল হয়ে বিভিন্ন ধরনের বিরহের বিভিন্ন ধরনের বিরহমূলক বিভিন্ন উক্তি রচনা করেন। তার মধ্যে একটা সই কে শুনাইল শ্যামনাম, আরেকটা হলো সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়ান বাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়া। তারপর দুহ করে দুহু কাঁদে বিচ্ছেদ ভরিয়া, আধতিল না দেখিলে যায় যে মরিয়া। মানে এই যে না দেখার প্রতি যে তার না দেখলে যে মানে মন আনচান করে বা তার কষ্ট হয়, সেটাও এখানে ফুটে উঠছে। তো সেই সময় তিনি উপলব্ধি করতে পারছিলেন যে আসলে আমরা যে মানুষ, এটাই সবচেয়ে আমাদের বড় পরিচয় হওয়া উচিত। এই জন্য তিনি বলছিলেন সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই। এরপরে আসে জ্ঞানদাস। তো জ্ঞানদাসের কথা মনে রাখবো, সুখের লাগিয়া এঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। সুখের লাগিয়া এঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। আসলে এইভাবে মনে রাখতে পারি, জ্ঞানের আগুনে তার ঘর পুড়ে গেল, এত বেশি পরিমাণ জ্ঞান নিয়েছিল। অর্থাৎ জ্ঞানদাস, জ্ঞানদাসের লাইন হচ্ছে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। মঙ্গল কাব্য নিয়ে আমরা আলোচনা করব আজকের সেকেন্ড টপিক যেটা। তাহলে মঙ্গল কাব্য আসলে কাহিনী কাব্য। সেই সময়ে বিভিন্ন ধরনের যে পৌরাণিক কাহিনী এবং লৌকিক কাহিনীগুলো ছিল, সেগুলোকে কাহিনী আকারে উপস্থাপন করার জন্য মঙ্গল কাব্যের সৃষ্টি। তো এগুলোকে মঙ্গল কেন কাব্য, মঙ্গল কাব্য বলা হয়? কারণ এগুলো শুনলে মনে করা হয় যে এগুলো শুনলে পুণ্য হয়। পুণ্য বলতে আমরা যেরকম মুসলিমরা মনে করি যে সোয়াব হয় কোনো কিছু, মানে হাদিস শুনলে যেরকম আমাদের সোয়াব হয়, কোরআন শুনলে সোয়াব হয়, তো যারা সনাতন ধর্মী তারা মনে করে যে এই মঙ্গল কাব্যগুলো শুনলে সোয়াব পাওয়া যাবে। আসলে এই মঙ্গল কাব্যে যে নায়ক নায়িকারা ছিল তারা অভিশপ্ত হয়ে স্বর্গ থেকে মর্ত্যে ফিরে আসছিল এবং ধারণা করা হয় বা বলা হয় যে তারা যখন তাদের অভিশাপ শেষ হয়ে যাবে তখন তারা আবার স্বর্গে ফেরত যাবে। এবং এই মঙ্গল কাব্যের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে নারী দেবতাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। তো আমি আগেই বললাম দুই ধরনের মঙ্গল কাব্য আছে, একটা হলো লৌকিক আর একটা হলো পৌরাণিক মঙ্গল কাব্য। তো মঙ্গল কাব্যের পাঁচটা অংশ। প্রথমে বন্দনা করা হয়, মানে যে দেবতাকে নিয়ে লেখা সেই দেবতার বন্দনা বা স্তুতি করা হয়। তারপরে আত্মপরিচয় দেওয়া হয়, তারপরে স্বর্গখণ্ড, তারপরে মর্ত্যখণ্ড, এবং শেষে গিয়ে এইটা শুনলে কি কি লাভ হবে সেই শ্রুতি ফল। আমাদের মঙ্গল কাব্যের কিছু প্রধান ধারা আছে, কিছু অপ্রধান ধারা আছে। তাহলে মঙ্গল কাব্যের প্রধান ধারার মধ্যে যেটা আছে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। এই প্রধান ধারাগুলো সাথে সাথে আমাদের আর দুই একটা অপ্রধান ধারা নিয়েও আলোচনা করতে হবে আর কি। তো এগুলো সব কিছু আমার হচ্ছে পিডিএফটাতে দেওয়া আছে। আমি যেটা পিডিএফ তৈরি করছি আজকে কষ্ট করে তোমাদের জন্য, আজকের এই লেকচারের জন্য। আমি শুধু বলতেছি এইখানে একটু শোনার পরে ওইটা একটু রিডিং করে নিলে আশা করি যে এক ঘন্টার পরাও না, যে নেক্সট ক্লাস আসতে আসতে এটা একটু দেখে নেবেন।
তো প্রথম যেটা সেটা হলো মনসামঙ্গল। মনসা বলতে আসলে সাপের দেবী, এটা সব মানে এটাই প্রাচীনতম শাখা আর কি মঙ্গল কাব্যের। মনসামঙ্গলের যে আদি কবি তার নাম হচ্ছে কানাহরি দত্ত এবং সর্বশ্রেষ্ঠ কবির নাম হচ্ছে বিজয়গুপ্ত। আমি যেভাবে মনে রাখতাম যে একটা গান আছে আরেক কানা মন আমার, তাহলে ওই আরেক কানা, কানাতে কানা কানাহরি দত্ত, মনতে মনসামঙ্গল, তাহলে মনসামঙ্গলের আদি কবির নাম হচ্ছে কানাহরি দত্ত। আর বিজয় গুপ্ত, এটা তো বোঝাই যাচ্ছে বিজয় মানে সবচেয়ে বড় জিনিস অর্জন করা, তার মানে উনি শ্রেষ্ঠ লেখক আর কি। তো তার যে লেখনীটা আছে সেই লেখনীটার নাম ছিল হচ্ছে পদ্মপুরাণ। যেভাবে মনে রাখতাম বিজয় গুপ্ত, দুইটা ওয়ার্ড দিয়ে নামটা বিজয় যোগ গুপ্ত, পদ্মপুরাণও দুইটা ওয়ার্ড দিয়ে পদ্ম যোগ পূরণ পুরাণ। তাহলে দ্বিতীয় ওয়ার্ডটার সামনে ওখানে গুপ্ততে রস্যুকার আছে, পুরাণেও রস্যুকার আছে, এইভাবে মনে রাখা যায় আর কি, যদি মানে কারো মনে রাখতে অসুবিধা হয়। আমার অসুবিধা হচ্ছিল বিধায় আমি ওইভাবে মনে রাখছিলাম। চরিত্রের মধ্যে আছে চাঁদ সওদাগর, বেহুলা, লক্ষিন্দর, নেতাই ধোপানি। আমরা এগুলো নিয়ে একটু ডিটেইলস আলোচনা করব। চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল আসলে চণ্ডী হলো শিবের স্ত্রী। তো চণ্ডীমঙ্গলের আদিকবি এবং শ্রেষ্ঠ কবি আমি মনে রাখতাম মামু, চণ্ডী মামু। মাতে হলো মানিক দত্ত হলো আদিকবি, আর মুকুন্দ রাম চক্রবর্তী, not Das, Mukunda Ram Chakraborty, যার উপাধি ছিল কবি কঙ্কন, এই উপাধিটা দিছিল বর্ধমান জেলার রাজা, নাম রঘুনাথ। তো ইনি হচ্ছে শ্রেষ্ঠ কবি। এইখানে যে চরিত্রগুলো আছে তার মধ্যে কালকেতু, ফুল্লরা, ভারদত্ত, মুরারিশীল, এই চরিত্রগুলো নিয়ে আমাদের জানতে হবে। অন্নদামঙ্গল, অন্নদামঙ্গলের আদি কবিও যিনি, শ্রেষ্ঠ কবিও তিনি, নাম ভারতচন্দ্র রায় গুণকর। ইনি আসলে মধ্যযুগের সবচেয়ে শ্রেষ্ঠ কবি বললেও ভুল হবে না, এবং মধ্যযুগের শেষ কবি। মধ্যযুগের শ্রেষ্ঠ এবং শেষ কবির নাম হলো ভারতচন্দ্র রায় গুণকর। তিনি আসলে অন্নদামঙ্গলের লেখক। যে অন্নদামঙ্গলে একটা ইম্পর্টেন্ট চরিত্র আছে, নাম হলো ঈশ্বরী পাটনি। এরপরে আছে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গলের লেখক হচ্ছে ময়ূর ভট্ট এবং শ্রেষ্ঠ কবির নাম হলো ঘনরাম চক্রবর্তী। আমি যেটা মনে রাখতাম, ময়ূর ঘন ঘন ধর্ম পরিবর্তন করে, ময়ূর ঘন ঘন ধর্ম পরিবর্তন করে। তাহলে ময়ূর ভট্ট, তার ঘনরাম চক্রবর্তী আদি কবি আর শ্রেষ্ঠ কবি, আর ধর্মমঙ্গল হচ্ছে এখানে চরিত্র আছে দুইটা, লাউসেন এবং রাজা হরিশ্চন্দ্রের। আমরা এই কাহিনীগুলো নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব আর কি। তো এইখানে যেটা মুকুন্দ রাম চক্রবর্তী আর একটা হলো মুকুন্দ দাস, দুইটা কিন্তু আলাদা ব্যক্তি। মুকুন্দ রাম চক্রবর্তী হচ্ছে চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ লেখক, কিন্তু মুকুন্দ দাসকে বলা হয় চারণ কবি।
অন্নদামঙ্গলের কাহিনীটা যদি আমরা সংক্ষেপে বলি, যে দেবী যখন শাপগ্রস্ত হয়েছে, মানে অভিশাপপ্রাপ্ত হয়ে স্বর্গ থেকে মর্তে আসছে, তখন ওই দেবী হচ্ছে নদী পার হওয়ার জন্য নদীর পাড়ে বসে আছে। ওই নদীর মাঝি, মাঝিকে পাটনি বলা হয়, সেই মাঝির নাম হলো ঈশ্বরী। তো ওই দেবী ঈশ্বরীকে বলছে, তুমি কি আমাকে নদীটা পার করে দিবা? আমার কাছে কোনো টাকা পয়সা নাই বা কোনো কিছু নাই দেওয়ার মতো। তো ঈশ্বরী পাটনি বলছে যে ঠিক আছে, আমি পার করে দিচ্ছি। যখন পার করে দিতে ধরছে, তখন ঈশ্বরী পাটনি বুঝছে যে ইনি আসলে কোনো মানুষ না, ইনি দেবতা। তখন ঈশ্বরী মানে ওই দেবতা আবার ওই পাশে নদীর ওই তীরে নেমে ঈশ্বরী পাটনিকে বলছে, তুমি আমার কাছ থেকে একটা বর চাও, মানে একটা আশীর্বাদ চাও, আমি তোমাকে দিব। তখন ঈশ্বরী পাটনি চালাক হয়ে বলছে যে আসলে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বরটা আমাকে দাও। আমার সন্তান বলতে ভারতবর্ষ বা উপমহাদেশে যারা আছি তাদের যেন দুধে ভাতের অভাব না হয়, অর্থাৎ কেউ অনাহারে না থাকে, অনা মানে অনাহারে দিনাতিপাত না করে, এই বর চাইছে। তো তখন ওই দেবতা তাকে এই বরটা দিছে। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট যেটা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই কথাটা কার? ঈশ্বরী পাটনির। এখান থেকে কিছু প্রবাদ প্রবচন বা আমরা বলতে পারি যে হচ্ছে কিছু উপদেশমূলক কথা আছে। একটা নাম হলো নগর পুরিলে কি দেবালয় এড়ায়, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আরেকটা হচ্ছে বাপে না জিজ্ঞাসে মায়ে না সম্ভাসে, যদি দেখে লক্ষ্মী ছাড়া। আর একটা করিতে বাঘের দুধ মিলানো যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বড়র পিরিতি বালির বাঁধ, ক্ষণে হাতে চাঁদ ক্ষণে দড়ি ক্ষণে হাতে চাঁদ। এটা তো আমরা তখন চণ্ডীমঙ্গল পড়ব। চণ্ডীমঙ্গলের কাহিনীটা আসলে কি, কালকেতু আর ফুল্লরা, এই দুইজন স্বামী স্ত্রী। তো কালকেতু বনে জঙ্গলে বিভিন্ন ধরনের শিকার করে করে দিনাতিপাত করে। তো বনের পশু পাখি তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে চণ্ডীর দেবী চণ্ডী অর্থাৎ শিবের স্ত্রীর কাছে তার জন্য তার কাছে প্রার্থনা করে যে কালকেতুর হাত থেকে আমাদেরকে রক্ষা করে। তো কালকেতু একদিন এইরকম যে শিকারে যাচ্ছে, সেই সময় দেবী চণ্ডী মানে চণ্ডী তিনি হচ্ছে স্বর্ণগধিকা মানে গাধা, স্বর্ণের গাধা রূপে ওই কালকেতুর পথ অবরুদ্ধ করছে। তখন কালকেতু এটাকে অশুভ লক্ষণ মনে করে ওই গাধাটাকে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এসে ঘরে বাধাই মানে বেঁধে রাখছে এবং তার ওয়াইফ যে ফুল্লরাকে সে খুঁজতে গেছে। যখন বাজারে গিয়ে ফুল্লরাকে পাইছে, ফুল্লরার কাছে বলছে যে আমি একটা গাধা রেখে আসছি, সেটা তুমি গিয়ে রান্না করিও, যা আমি পরে বাজার করে গিয়ে খাবো।
তখন ফুল্লরা এসে দেখে যে দেবী যেহেতু উনি যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, ওই দেবী হচ্ছে খাটের ওপর অনেক সুন্দর একজন বধূ সেজে আছে এবং চণ্ডীকে বলতে মানে ওই চণ্ডী ফুল্লরাকে বলতেছে, তোমার স্বামী কালকে তো আমাকে নতুন বিবাহ করে আনছে, যা আমাদের আজকে বাসর হবে, প্লাস এইখানে আমি অনেকদিন থাকবো। তখন ফুল্লরা যে এই ইয়ার কাছ থেকে বাঁচার জন্য তার বারো মাসের যে দুঃখ কষ্টে দিনাতিপাত করে সেই কাহিনীগুলো তুলে ধরে, যেটাকে বাংলা সাহিত্যের ভাষায় বারো মাসা বলা হয় বা বারো মাসি, বারো মাসের কষ্টের কাহিনী। তারপরেও মনে করো যে ওই দেবী সন্তুষ্ট হয় না, পরে অনেক কিছু করার পরে দেবী সন্তুষ্ট হয় এবং কালকেতুকে তখন হচ্ছে বর দেয়। বর দেওয়া মানে কি, যে তাকে হচ্ছে আশীর্বাদ করে এবং গুজরাট নগরীর পত্তন হয় এবং সেইখানে সে রাজ্য পরিচালনা করে। এখন সেইখানে ভারুদত্ত নামক একজন নবাগত মানুষ আসে, যে প্রথমে হচ্ছে রাজার মন জয় করে, মন জয় করে যে ওই রাজার এই বিষয়টাকে, রাজার সাথে যে তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে এইটা দিয়ে রাজ্যের প্রজাদের কাছ থেকে যে বিভিন্ন ধরনের ফায়দা নেওয়া শুরু করে। রাজা এটা বুঝতে পেরে তাকে হচ্ছে আবার হচ্ছে বনবাসে পাঠায় বা তাদেরকে বিতাড়িত করে। তো ভারুদত্ত বিতাড়িত হয়ে পার্শ্ববর্তী রাজার কাছে যায়, ওই রাজার সাথে হচ্ছে ফন্দি করে এই কালকেতুকে আবার ক্ষমতাচ্যুত করে। পরবর্তীতে দেবী আবার কালকেতুকে তার ক্ষমতা ফেরত দেয়। এই আসলে কাহিনী। এইখান থেকে যে জিনিসটা ইম্পর্টেন্ট সবচাইতে, যে বারো মাসার কথা বলছিল ফুল্লরা, সে আসলে মধ্যযুগের প্রথম নারী প্রতিবাদী চরিত্র, যে আসলে আরেকজন সতীনকে মেনে নিতে পারতেছিল না দেখেই তার বারো মাসের কাহিনী কষ্ট কথা বলতেছিল, যাতে ওই দ্বিতীয় স্ত্রী না থাকে আর কি কালকেতুর ঘরে। এজন্য ফুল্লরা হলো প্রথম প্রতিবাদী নারী চরিত্র মধ্যযুগের। আর ভারুদত্ত যে উনি খল চরিত্র, কারণ ভিলেনের কাজ করছে, মানে কালকেতুকে ভারুদত্ত কি করছে, সিংহাসনচ্যুত করছে। আরেকজন ব্যক্তি ছিলেন এখানে মুরারিশীল, যিনি আসলে মধ্যযুগের প্রথম কোনো ঠক চরিত্র, ঠক বা প্রতারক চরিত্র। তাহলে খল চরিত্র একটা, প্রতারক চরিত্র কিন্তু আলাদা। ঠক চরিত্র হচ্ছে মুরারিশীল আর মানে খল চরিত্র হচ্ছে ভারুদত্ত। এরপরে আসি মনসা মঙ্গল। মনসা বলতে হলো যে সাপের দেবী, তার নাম হলো মনসা। চাঁদ সওদাগর নামক একজন ধনপতি, মানে একজন সওদাগর ছিল বা ধনবান একজন ব্যক্তি ছিল। তো তিনি ছিলেন হচ্ছে শিব বা মহাদেবের ভক্ত। তিনি মহাদেব ছাড়া আর কারো হচ্ছে পূজা করতে রাজি ছিলেন না। কিন্তু মনসা দেবী হইতে গেলে তাকে হচ্ছে মানুষের পূজা নিতে হবে। তো তিনি অনেকভাবে চাঁদ সওদাগরকে পরীক্ষা নিরীক্ষা করছেন, অনেকভাবে রিকোয়েস্ট করছেন, কিন্তু কোনোভাবেই মানেন নাই। শেষে চাঁদ সওদাগরের স্ত্রীকে পড়াইছিলেন, কিন্তু স্ত্রী যেই মনসাকে পূজা দেবে সেই সময় চাঁদ সওদাগর ওই স্ত্রীর পূজার মণ্ডপ টণ্ডপ ভেঙে দেয়।
এইখানে মনসা দেবী তখন অনেক রাগান্বিত হয়ে চাঁদ সওদাগরের ছয়জন ছেলে ছিল তাদেরকে দংশন করে মানে তাকে মেরে ফেলে, প্লাস তার যে সপ্তডিঙ্গা নামক নাও ছিল যেটা বাণিজ্য করে ফিরতেছিল সেগুলো জাহাজ মানে সেগুলো সমুদ্রে ঝড় উঠে মানে ডুবিয়ে যায়, অর্থাৎ সর্বশান্ত করে ফেলে। পরবর্তীতে যে মর্ত্যের দুইজন দেব মানে দেবী, দুইজনই হলো নৃত্যকার দেবী আর কি, একজনের নাম হলো অরিন্দম আর একজনের নাম উষা। তো অরিন্দমকে এই চাঁদ সওদাগরের বাড়িতে লক্ষিন্দর রূপে প্রেরণ করে এবং উষাকে উজানের রাজার বাড়িতে প্রেরণ করে। পরবর্তীতে লক্ষিন্দর এবং বেহুলার বিয়ে হয় এবং মনসা তখন তাকেও একটা বর দেয়, মানে এটা একটা অভিশাপ দেয়, সেটা কি বিভা রাতে খাইবা ভাতার, বিভা রাতে খাইবা ভাতার মানে বাসর রাতে তার ভাতার মারা যাবে, এরকম একটা বর দেয়। পরবর্তী কাহিনী তো আমরা জানি যে সাপ বেহুলার বাসর ঘরে ঢুকে বেহুলার স্বামীকে লক্ষিন্দরকে মেরে ফেলে। পরবর্তীতে নেতাই ধোপানি নামে একজন ধোপানির সহায়তায় বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে যে মর্তে যায়, মর্তের ইন্দ্রজিৎকে সে নৃত্য দেখায় তুষ্ট করে এবং বলে, ওই ইন্দ্রজিৎ তখন বলে, মর্তের দেবতা বলে যে তোমার শ্বশুরকে বলো যে আমাকে যেন পূজা করে, তাহলে তোমার স্বামীর জীবন ফিরে দেব। তখন বেহুলা এসে চাঁদ সওদাগরের পায়ে পড়ে, পায়ে পড়ে কান্নাকাটি করে। তখন এই বেহুলার কাছে চাঁদ সওদাগর পরাজিত হয়ে মনসা দেবীকে পূজা করতে রাজি হয়। এইখান থেকে যে জিনিসটা আমরা এর আগে বললাম, চণ্ডীমঙ্গলে প্রথম নারী প্রতিবাদী চরিত্র ফুল্লরা, কিন্তু যদি বলে মধ্যযুগের প্রথম প্রতিবাদী চরিত্র বা বাংলা সাহিত্যের প্রথম প্রতিবাদী চরিত্র নারী হোক বা পুরুষ হোক, সেটা হচ্ছে চাঁদ সওদাগর। আর বেহুলা হলো পতিপ্রণা এবং নেতাই ধোপানি যে বেহুলাকে স্বর্গের রাস্তা দেখাইছে, সেই বেহুল মানে নেতাই ধোপানি হচ্ছে স্বর্গের ধোপা। এটাই। তো এরপরে আমাদের হচ্ছে লাউসেন হরিষেণের কাহিনী আমি অন্য কোনো দিন বলবো। এখন আসি জীবনী সাহিত্য। জীবনী সাহিত্য বলতে কি বোঝায়? যে কারো জীবন নিয়ে যে সাহিত্য রচনা করা হয় সেটার নাম হলো জীবনী সাহিত্য। বৈষ্ণব আন্দোলনের যে প্রবক্তা ছিল তার নাম হলো শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব বাংলা ভাষায় কোনো লাইন রচনা করেন নাই, বাংলা সাহিত্যের কোনো একটা শব্দও রচনা করেন নাই, কিন্তু তবুও বাংলা সাহিত্যে তাকে নিয়ে একটা যুগ রচনা হয়েছে। তার পিতা প্রদত্ত নাম ছিল বিশ্বম্বর মিত্র, কিন্তু তিনি নিম গাছের নিচে জন্মাইছিলেন বিধায় তার নাম ডাকনাম করা হয়েছিল হলো নিমাই। এমনিতে বাংলা করসা শব্দ যদি আমরা বলি, যে কোনো করসা, ক ডয়বিন্দু র চয়কাচ্চা, করসা মানে হচ্ছে দিনলিপি বা ডায়েরি। কিন্তু বাংলা ভাষায় করসা বললে আমরা শ্রী চৈতন্যদেবের যে ডায়েরি আছে সেটাকে বুঝবো, শ্রী চৈতন্যদেবের যে ডায়েরিটা। চৈতন্য জীবনীর কথা যদি আমরা বলি, চৈতন্য জীবনী, চৈতন্যকে নিয়ে অনেকে অনেক ধরনের জীবনী লিখছে। তার মধ্যে যদি বলে আদি কবিকে, চৈতন্য জীবনীর আদি কবি বা জীবনী চরিত্রের আদি কবিকে, জীবনী সাহিত্যের আদি কবি, তাহলে বলবো হলো মুরারি গুপ্ত। দেখো একটা ঝামেলা হলো মুরারি শীল পড়ছি, ওটা হলো ঠক চরিত্র, আর এটা মুরারি গুপ্ত, যেটা জীবনী সাহিত্যের আদি কবি। যদি বলে বাংলা ভাষায় জীবনী সাহিত্যের আদি কবি কি, বতে বাংলা, বতে বৃন্দাবন দাস। এইভাবে মনে রাখছিলাম, বাংলা ভাষার আদি কবি যে জীবনী সাহিত্য লিখছে তার নাম হলো বৃন্দাবন দাস। আর যদি বলে জীবনী সাহিত্যের শ্রেষ্ঠ কবির নাম কি, তাহলে কৃষ্ণচন্দ্র মানে কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে শ্রেষ্ঠ কবি। এখন এই যে তিনজন ব্যক্তি তিনটা ভিন্ন ভিন্ন নামে বইটা লিখছে, চৈতন্য ভগবত, তাহলে চৈতন্য ভাগবত, ভাগবত বত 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 লেখছে হলো বৃন্দাবন। চৈতন্য মঙ্গল, শেষে ল আছে, লতে মনে রাখি লোচন দাস। চৈতন্য চরিতামৃত, তাহলে চরিতামৃত, তাহলে অমৃত, কবিরাজের অমৃত, এটা মনে রাখি যে কবিরাজ অনেক ঔষধ দেয় যেটা অমৃতের মতো আমাদের অসুখ বিসুখ সারায় ফেলে, তাহলে কবিরাজের অমৃত। চৈতন্য চরিতামৃত হলো কৃষ্ণ কৃষ্ণদাস কবিরাজের, চৈতন্য ভাগবত হলো বৃন্দাবন দাসের, চৈতন্য মঙ্গল হলো লোচন দাসের। এটা মনে রাখি। নাথ সাহিত্য, নাথ সাহিত্য আসলে ওই যে শিব শৈব ধর্ম যেগুলো আছে, শিবের উপাসনা যারা করে তাদের প্রসারের জন্য লেখা হচ্ছে নাথ সাহিত্য। কিন্তু একজন মুসলিম সাহিত্যিক হয়েও শেখ ফয়জুল্লাহ তিনি নাথ সাহিত্য রচনা করছেন এবং তার নাথ সাহিত্যের নাম হলো গোরক্ষ বিজয়। গোরক্ষ বিজয় শেখ ফয়জুল্লাহর লেখা, যিনি একজন মুসলিম সাহিত্যিক হওয়ার পরে নাথ সাহিত্য রচনা করেন। এরপরে আসি মর্সিয়া সাহিত্য। মর্সিয়া সাহিত্য বলতে ওই শিয়ারা যেরকম মহরমের সময় বিভিন্ন ধরনের নাচানাচি করে প্লাস বিভিন্ন ধরনের শোক পালন করে, সেই শোক পালন করার জন্য একটা সাহিত্য রচনা করা হয়েছে, নাম হলো মর্সিয়া সাহিত্য। এই মর্সিয়া সাহিত্যের প্রথম কবি ওই শেখ ফয়জুল্লাহ, যিনি জয়নবের চৌতিশা নামক একটা প্রবন্ধ রচনা করেন। এরপরে জঙ্গনামা নামক আরেকটা মর্সিয়া সাহিত্য আছে, যেটা দৌলত দৌলত উজির বাহরাম খান লেখেন। এই মর্সিয়া সাহিত্যের অন্যান্য কবিদের মধ্যে কবি হায়াত মাহমুদ, আমরা সবাই চিনি তাকে, কায়কোবাদ এনাকেও চিনি, এবং মীর মোশাররফ হোসেন তাকেও চিনি। একজন হিন্দু কবি মর্সিয়া সাহিত্য লিখছিলেন, তার নাম হলো রাধা রমন গোপ। তাহলে হিন্দু হওয়ার পরেও মর্সিয়া লিখছিল কে? রাধা রমন গোপ। এরপরে আসি লোকসাহিত্য। লোকসাহিত্য বলতে হচ্ছে প্রাচীনকালে লোকের মুখে মুখে যে সাহিত্যের প্রচলন ছিল, এটার আদিরূপ ছিল হলো ছড়া, প্রবদ বা ধাঁধা, আগে যেগুলো ধাঁধা ধরতাম সেগুলো।
লোকগীতিকা যদি বলে, লোকগীতিকা আছে তিন প্রকার, একটা হলো ময়মনসিংহ গীতিকা, একটা পূর্ববঙ্গ গীতিকা, আর একটা হলো নাথ গীতিকা। এর মধ্যে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করছে চন্দ্রকুমার দে। এটা মাথায় রাখবো কিভাবে? সংগ্রহ করা, তাহলে সংগ্রহ করা মানে কালেক্ট করা, কোনো কিছু হচ্ছে কাছাকাছি নিয়ে আসা, ওই দে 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 এইভাবে বলে বলে কালেক্ট করছে, এর নাম হচ্ছে চন্দ্রকুমার দে। তাহলে যদি আসে সংগ্রাহককে, চন্দ্রকুমার দে। যদি বলে প্রকাশক বা রচয়িতাকে, তাহলে বলবো ডক্টর দীনেশ চন্দ্র সেন। এইখানে মোট কবিতা আছে হলো দশটা, আর এই ময়মনসিংহ গীতিকা রচনা মানে মোট তেইশটা ভাষায় অনুদিত হয়েছে। এখানে দশটা পালা আছে, তার মধ্যে এক নম্বর পালা হচ্ছে দেওয়ানা মদিনা, যেটা লেখছে মনসুর বয়াতি, মহুয়া লেখছে দিস কানাই, আর কমলা লেখছে দিস ঈশান। তাহলে এটা একটু মাথায় রাখবো, মহুয়া এবং কমলা। কমলা লেখছে ঈশান আর মহুয়া লেখছে কানাই, কয়ের সাথে ক না মিলাইলেই হইল। এরপরে মলুয়া লেখছে চন্দ্রবতী এবং দস্যু কেনারামের কাহিনী, এটাও লেখছে চন্দ্রবতী চন্দ্রাবতী নামে একজন কবি। আরও একটা লেখছে চন্দ্রাবতী, সেটার নাম হলো দেওয়ানা ভাবনা। তাহলে মলুয়া, দস্যু কেনারামের কাহিনী আর চন্দ্রাবতী মানে আর একটা দেওয়ানা ভাবনা, এই তিনটা লেখছে হলো চন্দ্রাবতী। আর চন্দ্রাবতী নামক একটা পালা আছে, সেটা লেখছে হলো নয়ান চাঁদ ঘোষ। এ পর্যন্ত আজকের লেকচার ছিল। আমরা নেক্সট লেকচারে অনুবাদ কাব্যগুলো এবং মধ্যযুগটা শেষ করব। তারপরে আমরা হয়তো বাংলা সেকেন্ড পেপারের যে বানান অংশ, যেখান থেকে কোশ্চেন খুব বেশি আসে, ওইটা শুরু করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। সালামু আলাইকুম।